আসসালামু আলাইকুম, welcome to Bangla Parbon channel. আমি শামিমা। আজকে আমি শীতের নতুন শিম, ফুলকপি ও আলু দিয়ে একটি মজাদার তরকারি রান্না করব। এই তরকারিটা খেতে খুবই মজা। এই তরকারিটা রান্না করার জন্য আমি বাগান থেকে কিছু শিম পেড়ে নিয়েছি। বাগানের তাজা শিম দিয়ে তরকারিটা রান্না করব। রান্নার জন্য আমি নিয়েছি শিম, ফুলকপি ও আলু। সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি টমেটো, এগুলো আমাদের বাগানের চেরি টমেটো। আর নিয়েছি ব্রাঞ্জিনো মাছ, এটা ইতালিয়ান মাছ। আপনারা রুই অথবা যে কোনো মাছ নিতে পারেন। লবণ ও হলুদ মাখিয়ে প্রথমে মাছগুলো ভেজে নিব। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিব মাছ। মাছগুলো ভালো করে ভেজে নিব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উল্টে নিব। দুই পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলো উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নিয়েছি। মাছ ভাজার তেলেই সবজিগুলো ভেজে নেব। দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে ভেজে নিব। সবজিটা এভাবে ভেজে নিলে তরকারিটা অনেক মজা লাগে খেতে। তরকারি ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাদামি হয়ে গেছে, দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দিয়ে দিব হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়া। ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ ও পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তেলও উপরে উঠে গেছে। এখন দিয়ে দিব সবজি। সবজি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। এই তরকারিটা যত কষানো হবে তত মজা হবে।
সবজি কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। পানি দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে ঢেকে দিব দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব মাছ। আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়া শেষ, এখন দিয়ে দিব চেরি টমেটো। আমি টমেটোটা একটু পরে দিয়েছি, কারণ অনেক সময় টমেটো আগে দিলে সবজি সিদ্ধ হয় না। আবারও ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিট সিদ্ধ করব। আমার রান্না হয়ে গেছে, আমি উপর থেকে দিয়ে দিব ধনেপাতা। রান্না হয়ে গেছে শীতের সবজি দিয়ে মজাদার তরকারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।